আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে প্রথমেই বলে নিচ্ছি, একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে সবাই কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আমিও সবার ভিডিও লাইক দিয়েই ফুল ওয়াচ করে দেখি, কারণ আপনার একটা লাইকের মাধ্যমে ভিডিওটা অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। আর যারা আমরা ইউটিউবে কাজ করি সবাই আমরা জানি যে কি পরিমাণ কষ্ট করতে হয় একটা ভিডিও তৈরি করার জন্য। তো এই যে আজকে মুগ ডাল দিয়ে দেশি মুরগি রান্না করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো 1 কেজি 300 গ্রামের দেশি মুরগি, সেটা আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মুগ ডালটা অফ ক্যামেরায় ভেজে 1 কেজি 300 গ্রাম মুরগির জন্য আমি 1 কাপ পরিমাণ ডাল অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 20 মিনিটের মতো মুগ ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে তারপরে দেখলেনি পরিমাণ মতো তেল দিয়ে, তেলের মধ্যে আস্ত জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিলাম 2 কাপের মতো, দিয়ে সমস্ত মশলা দিয়ে, মাংসের মশলা যা যা লাগে তো সবাই তো আমরা জানি এগুলি। তারপর আমি কি কি দিলাম সব তো দেখেই দেখাই দিলাম। তো এই যে সব মশলা দেওয়ার পর বেশ কিছুক্ষণ পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভেজে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপর এখন এই মশলাগুলোকে আবার ভালো করে কষিয়ে একদম মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যে পানি দিয়ে বেশ কিছুক্ষণ আবার প্রায় 10 মিনিটের মতো মশলাটা আরও কষিয়ে তারপর এখন এখানে অ্যাড করে দিব সেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগি।
এখন মুরগিটাকে আমি কষাতে থাকবো। প্রায় 60% যখন মুরগিটা কষানো হবে ঠিক তখনই আমি ডালটা অ্যাড করে দেব। তো আবারও সবাইকে বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সাথে করে বেল বাটনে প্রেস করবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। তো এই যে মুরগিটা 60% কষানোর পর আমি অ্যাড করে দিলাম মুগ ডালটা। মুগ ডালটা ধুয়ে পরিষ্কার করে চালনিতে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন ডাল সহ মুরগিটাকে কষিয়ে তারপরে যে এখন কষানো কাজটা কমপ্লিট। এখন পরিমাণ মতো আর কি ঝোল দিয়ে দিলাম। ডালটাও কষানোর মধ্যেই বেশ অনেকটা সিদ্ধ করে ফেলেছি। এখন মানে যতটুকু পরিমাণ ঝোল রাখবো ওই পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তো মুগ ডাল দিয়ে চিকেন রান্নাটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই, আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মানে যখনই ভয়েস দিই ভিডিওতে সবসময় বলি, কথা মোটামুটি অনেকই বলতে পারি, কিন্তু ভিডিও সামনে যখন ভয়েস দিতে যাই তখন মানে কেমন জানি সব জড়ায় আসে, মানে মনে কথা বলতেই পারি না বা রান্নাও জানি না এরকম। তো এই যে ফাইনালি রান্নাটা শেষ, চুলাটা একদম লো মিডিয়াম করে দিয়েছি। তেল উঠা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো এখন আমি। তারপর তো খাওয়া দাওয়ার পালা। রান্না হতে দেরি, খেতে অবশ্য দেরি না, এটা সবার বেলাই। তো কেমন লাগলো বা আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা ইউটিউব আপুরা তারা তো অবশ্যই আপনাদের রান্নার প্রসেসে ভিডিও দিবেন, সেটাও তো অবশ্যই দেখে নিব। আবার যেখানে আমার লেগিংস আছে সেখান থেকে আমি আবার শিখে নিব, কারণ আমি আসলে অত পাকা রাঁধুনি না, যা পারি টুকটাক আর কি নিজের চলে।
তো মানে আর কি শেয়ার করতে ভালো লাগে সবার সাথে, বা আমার এমনিও রান্না করতে একটু ভালো লাগে, তো ওই থেকেই মানে রান্নাটা শেয়ার করা আপনাদের সাথে। তো এই যে ফাইনালি এখন মানে খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। তো দেখুন কেমন লাগতেছে আপনাদের কাছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার অনুরোধ করছি সবাইকে একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে সবাই দেখবেন, পারলে শেয়ার করে দিবেন। আমিও ইনশাল্লাহ অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করে সব আপু ভাইয়াদের ভিডিও দেখে দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে। চেষ্টা করব, একদম 100-এ 100 চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা, তারপরে চেষ্টা থাকতে হবে আমার নিজের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।